মাস দশেক আগে খবর বেরিয়েছিল বলিউডের ছবিতে অভিনয় করছেন বাংলাদেশের nusrat faria। শুধু তাই নয়, ছবিটিতে সহশিল্পী হিসেবে পাচ্ছেন বলিউডের আলোচিত অভিনেতা ইমরান হাশমিকে। nusrat faria নিজেই এই খবর নিশ্চিত করেছিলেন, কিন্তু সম্প্রতি তিনি বললেন বলিউডের ওই ছবির ব্যাপারে এখন তিনি কিছুই জানেন না। উপস্থাপিকা থেকে বড় পর্দায় নাম লেখানো ফারিয়ার প্রথম সিনেমা আশিকি। মাস দশেক আগে যখন বলিউডের ছবিতে অভিনয়ের খবরটি জানা গেল, তখনও ফারিয়ার প্রথম ছবি আশিকি পুরোপুরি শেষ হয়নি। ঠিক সে সময়ে হঠাৎ করে মুম্বাইয়ের গাওয়া the witness ছবিতে ইমরান হাশমির বিপরীতে ফারিয়ার অভিনয়ের খবরে বাংলাদেশের চলচ্চিত্র পাড়ায় হইচই পড়ে গিয়েছিল। হইচই পড়বেই বা না কেন, নুসরাত ফারিয়ার মাধ্যমেই যে হতে যাচ্ছিল বাংলাদেশের কোনো নায়িকার প্রথম বলিউড যাত্রার মতো ঘটনা। ভারতের টাইমস অব ইন্ডিয়াতেও খবরটি বেশ ফলাও করে প্রকাশিত হয়েছিল। মাস দশেক পর কথা প্রসঙ্গে nusrat faria বললেন, এই ছবির ব্যাপারে আমার বাংলাদেশ আর কলকাতার এজেন্সি ভালো বলতে পারবেন। আমি ছবিটির ব্যাপারে কিছুই জানি না, তবে আমাকে এজেন্সি থেকে এটুকু জানানো হয়েছে ছবিটির কাজ অবশ্যই হবে, কবে তারা ঠিক করতে পারেননি। শুধু ফারিয়া নয়, তার চুক্তিবদ্ধ প্রযোজনা প্রতিষ্ঠানও এই ছবির ব্যাপারে কোনো খবর দিতে পারছে না। শুরুর দিকে গাওয়া the witness ছবিটির শুটিং শুরুর কথা ছিল গত বছরের নভেম্বরে। এরপর আবার জানানো হয় দু হাজার ষোলো সালের জুলাইয়ে শুটিং শুরু হবে। সম্প্রতি ফারিয়ার সঙ্গে এই ব্যাপারে কথা হলে তিনি কিছুই বলতে পারেননি। কিছুদিন আগে জানা গিয়েছিল গাওয়া the witness ছবিতে থাকছেন না ইমরান হাশমি। তার বদলে অন্য কোনো নায়ককে দিয়ে ছবিটি করানোর ব্যাপারে নিজের সিদ্ধান্তের কথা জানিয়েছেন পরিচালক বিষ্ণু দত্ত। এই ব্যাপারে জানতে চাইলে ফারিয়া বললেন, নায়ক হিসেবে ইমরান হাশমি থাকছেন। আসলে এই ছবির ভবিষ্যৎ কি তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছু সময়। তবে চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই মনে করছেন নুসরাত ফারিয়াকে আলোচনায় আনার জন্যই প্রযোজনা প্রতিষ্ঠান এমন কৌশলের আশ্রয় নিয়েছিল।
ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। পরকালে যেন বন্ধু, মরণ কালে যেন বন্ধু একবার তোমায় পাই। পরকালে যেন বন্ধু একবার তোমায় পাই। যদি না পাই সে কালে প্রেম।